হরিদ্বারের পরবর্তী যে ব্লগটা ছিল তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হরিদ্বারের আউটসাইড যে জায়গাগুলো আছে, প্লেসগুলো আছে, সেগুলো আমরা সাইট সিন করতে বেরিয়ে পড়ছি। সকাল সকাল আমাদের জন্য এরকম একটা বাস অ্যারেঞ্জ করেছে আমাদের যে ট্যুর প্ল্যানার ছিল তারা। দুটো বাস যাচ্ছে, একটার মধ্যে আমাদের সমস্ত ফ্যামিলিরাই ছিল আর আরেকটা বাসে আদার্স যারা ছিল তাদেরকে নিয়েছে, ট্যুরিস্ট যারা ছিল। আমাদের প্রায় ফ্যামিলি চোদ্দো পনেরো জন গিয়েছিলাম এবং ফার্স্টে আমরা সকালবেলা টিফিন সেরে বেরিয়ে পড়লাম। তো আজকে যাচ্ছি দেরাদুন সাইডে এবং কোন কোন জায়গায় যাচ্ছি সমস্ত এই ভিডিওতে থাকছে, অবশ্যই দেখতে থাকো পুরো ব্লগটা তোমাদের জন্য স্পেশালি। এত সুন্দর সুন্দর জায়গা দেখেছি, সত্যি অসাধারণ লেগেছে, তাই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তোমরাও গেলে অবশ্যই এই প্লেসগুলো ঘুরে এসো, অসম্ভব সুন্দর। এমনিতেই হরিদ্বারে যেখানে আমরা রয়েছি পাশাপাশি অনেকগুলো পাহাড় রয়েছে, কিন্তু দেরাদুন সাইডে প্রথম পাহাড় আমরা দেখতে পেলাম, খুবই সুন্দর দেখতে লাগছে। পাহাড় কার না ভালো লাগে। দেখার পর কিছুক্ষণ যাওয়ার পর কিন্তু আমাদের বাসে, মানে আগের বাসটা যারা যাচ্ছিল ওখানে একটু কিছু প্রবলেম হয়েছিল, তার জন্য বাসটা মাঝখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। আর আমাদের নাচানাচি তো স্টার্ট হয়ে গেছে, ভীষণ মজা করছি কারণ আজকে প্রথম আউটসাইড ট্যুরে যাচ্ছি। আগের দিন আমরা গিয়েছিলাম যেখানে হরিদ্বারের কাছাকাছি প্লেস। দেখো সেই সময় আমরা গিয়েছিলাম এই দিওয়ালির আগে আগে, তখন কিন্তু গঙ্গা আটকে রাখা হয় এবং গঙ্গা গঙ্গার জল পরিষ্কার বা গঙ্গার নিচের জায়গাগুলো পরিষ্কার করা হয়।
জল দেখো শুকিয়ে গেছে গঙ্গার।
আর আমাদের যেহেতু বাসটা আটকে ছিল আর আমাদের বাসটা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তাই সবাই ভাবলো যে একটু নাচানাচি করে নিই। আর আমরা সামনাসামনি কয়েকটা ফুল পেয়েছিলাম, ওই ফুল মাথায় দিয়ে নাচানাচি স্টার্ট করে দিয়েছি। আর দেখো খুব সুন্দর আজকের ভিডিওটা হতে চলেছে, ভীষণ মজা হবে। চলো।
নকল বিক্রি আমাদের ওখানে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন আমরা আছি হরিদ্বারে ঘোরার সময় আমরা এসেছি ওয়াটারফলসে। তো কীরকম কি দেখাবো তোমাদের সাথে, তো দেখতে থাকো। আজকে সম্পূর্ণ ঘোরাটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, অনেক ইনফরমেশান থাকবে আর সাথে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও থাকবে। চলো দেখাই তোমাদেরকে। ভীষণ মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম ফার্স্ট আমাদের যে ট্যুরিস্টরা নিয়ে গেছিলো লোকেশানে, সেটা হচ্ছে ওয়াটারফলস সহস্রধারা।
ভীষণ সুন্দর অপূর্ব দৃশ্য, সাথে জলের যে আওয়াজটা এতটাই সুন্দর যে তোমার মন একদম ভরে যাবে। তো এখান থেকে সিঁড়িতে আমরা উঠছিলাম, সিঁড়িতে দেখো প্রচুর জল পড়েছিল এবং খুব সাবধানে উঠতে হয়েছিল, উঠতে হচ্ছিল, কারণ স্লিপ কাটার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, প্রচন্ড স্লিপ, পুরো জল।
এর আগে নাকি একজন পড়েও গিয়েছিল। তো আমরা তো খুব পা টিপে টিপে যাচ্ছিলাম। আর ওপরটি দেখো খুব সুন্দর জায়গাটা, জাস্ট ওয়াও যাকে বলা হয়। তো সবাই এখানে গিয়ে একটুখানি পিকচার তুলছিল, কেউ ভিডিও তুলছিল, তো অনেকটা টাইম লেগে যাচ্ছিল। তো আমরাও এভাবে তুলছিলাম আর আস্তে আস্তে তুলছিলাম, কারণ নিচে পুরো জলে পুরো থই থই করছে, তো খুব সাবধানে নামতে হচ্ছে।
চ, এই পথ ধরে এগিয়ে চলতে হবে। আসো আস্তে আস্তে,
এমনিতে স্লিপি জায়গা, মাটি রয়েছে জলের সাথে, তো সেইভাবে আমরা নামছিলাম। আর অপূর্ব দৃশ্য দেখো, ক্যামেরায় কতটা আসে আমি জানি না, কিন্তু নিজের চোখে দেখলে তার মানে সৌন্দর্যটা উপভোগ করা যায়।
ভীষণ পিছল আছে। মারা
দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে, সব সমস্তটাই গলা দেওয়া যায় না, তো তোমরা একটু দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে।
যেখানে জল গেছে সেখানে সেখানে পিছল সহস্র ধারা আছি আমরা, অনেক উঁচুতে আছে। সিঁড়ি এখন বেরিয়ে চলেছে। হ্যাঁ, একটু হেরফের আছে। নেমে যাচ্ছি, ওপরে সেরকম কিছু নেই, আবার নিচে যাচ্ছি। ওখানে যাব, বেশ পাহাড়ি জায়গা, এখানে জল জলধারা বইছে, সেসব জায়গায় যাব। চলো, এখানে ভীষণ স্লিপ, আর বেশিক্ষণ দেখাতে পারলাম না।
সহস্রধারা তো আমাদের খুব ভালো লেগেছে। এরপর নেক্সট লোকেশানে আমরা বেরিয়ে পড়লাম, কারণ অনেকগুলো জায়গায় যেতে হবে এবং তাড়াহুড়া করছিল, তো তার জন্য আমরা বাসে উঠে পড়লাম। আর দেখো আমরা পুরো একদম হিল টপে উঠে গেছি দেরাদুনের মাসুরিতে। তো মাসুরি থেকে আমরা কোথায় যাচ্ছি চলো দেখে নাও।
তো ফাইনালি অনেকক্ষণ বাস জার্নি করার পর নেক্সট আমাদের সেকেন্ড লোকেশানে আসলাম, সেটা হচ্ছে একটা ওয়াটারফলস, হচ্ছে কেমটি ফলস। অনেকেই চেনো, অনেকেই গিয়েছো। তো আজকে আমাদের কিভাবে লেগেছে, কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা দেখো, যারা দেখোনি তাদের তো অবশ্যই খুব ভালো লাগবে। তো ফলস মানেই একটা ঝর্ণা, মানেই কতটা সুন্দর, কতটা আবেগপূর্ণ একটা জায়গা হতে পারে তোমরা জানোই। তো চলো, অনেকখানি নিচে নামতে হবে, মাঝপথে তো বেশ খিদে লাগছিল, কারণ সকালবেলায় সে খেয়ে এসেছি আর মাঝে কিছু খাওয়া হয়নি, তাই এখানে নামতে গিয়ে এই কর্নগুলো খেলাম, সুইট কর্ন, সেটা খেলাম, ভালোই লাগছিলো খেতে।
আমরা খাচ্ছি ফলসে নামার আগে।
এবং নামতে নামতে তোমরা প্রচুর খাবার দাবার, প্রচুর জিনিসপত্রের দোকান কিন মানে দেখতে পাবে এবং সেখান থেকে কিনেও নিতে পারবে পছন্দ অনুসারে।
আমরা চলে এসেছি। আরে
তো দেখো ফলসের কিন্তু একটু লুক তোমাদের সাথে শেয়ার করলাম।
এই মালগুলো নেমে গেছে।
আর এই যে দেখো অপূর্ব, জাস্ট কোনো কথাই হবে না, এতটা সুন্দর দেখতে আর এতটা অনুভূতি ছাড়া তোমরা মানে ওখানে যাওয়া অবধি এই অনুভূতিটা হবে না। জানি না কতটা ক্যামেরায় তোমরা বুঝতে পারবে বা দেখতে পারবে। তো চলো আমরা সেখানে ঘুরে এবং স্নানও করেছি, মানে স্নান মানে পুরো ভিজিনি, এত ঠান্ডা জল, ভীষণ ঠান্ডা লাগছিল।
এই দেখো এর অবস্থা, স্নান করে প্যান্ট ভিজিয়ে
আর এই দেখো আমরা যে জামা ছেড়েছিলাম, মানে ওখানে ড্রেস নিয়েছিলাম, তো ড্রেসের ওখানে ও নিজের প্যান্টে ছেড়ে চলে এসছে।
ওর কত।
তো মাঝপথ থেকে আবার সেখান থেকে নিয়ে আসটা নিয়ে আসলো এবং দেখো ওপর থেকে এরকম লাগছিল অনেকটা নিচুতে, এবং উঠতে গিয়ে কিন্তু অনেকটাই হাঁপানি লাগছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। এবং এবং সে ফলসের কাছাকাছি একটা হোটেলেই আমরা খেয়ে নিলাম। খাবার দাবার দিয়েছে দেখো, মাছের ঝোল, ভাত, আর এই চিপসটা কিন্তু আমরাই কিনেছিলাম, আর ডাল ঠাল ছিল। এই দিয়ে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়াটা সারলাম। এরপর নেক্সট লোকেশানে যেতে হবে। আর তখন প্রায় দুটো থেকে আড়াইটে বেজে গেছে, সেই সময় খাওয়া দাওয়া করলাম, করে এরপর বেরিয়ে যাচ্ছি নেক্সট লোকেশানের জন্য। চলো কোথায় যাচ্ছি তো আর মাঝখানে বাস জার্নি দেখালাম না। এখানে মাসৌরির হিল টপে আছি, দেরাদুন মাসৌরি। আর ভীষণ ঠান্ডা, মানে সেই সময় হচ্ছে দুর্গাপুজোর পর পর আমাদের এই কলকাতার দিকে কতটা গরম হয়, কিন্তু ওখানে কিন্তু শীতের ড্রেস পরতে হচ্ছে আর ভীষণ ঠান্ডা ছিল। দেখো অসম্ভব সুন্দর লোকেশানগুলো, জাস্ট অপূর্ব ছিল, মানে এখন অবধি আমি ভুলতে পারিনি এত সুন্দর লোকেশান। সবাই দার্জিলিং বা গ্যাংটক গিয়েছো, এই জায়গাটাও কিন্তু সেম ওরকমই লাগবে দেখতে। তো চলো এখানে বেশ খানিকক্ষণ, মানে এখানে বেশ খানিকক্ষণ না, অল্প সময় দাঁড়াতে দিয়েছিল, কারণ নেক্সট লোকেশানগুলো বন্ধ হয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়া করছিল। তো আমরা কিছু ফটো ভিডিও তুলে ওখান থেকে চলে আসলাম। নেক্সট যেখানে যাচ্ছি চলো দেখাই।
হ্যাঁ, নাম কি? নামটাই তো জানলাম না। তো প্রচুর সিঁড়ি এখানে, ফলস আছে, দেখি নিচে গিয়ে। কিছুই নেই জানিস তো, মনে হচ্ছে ভাওতাবাজ কিছু। ওরা বললো এটা বোটিং এর জন্য তিরিশ টাকা। ওরা বললো তিরিশ টাকা বোটিং এর জন্য। বাবা উঁচু দেখেছিস? তিরিশ টাকা আমাদের টিকিট নিয়েছে। দেখি নিচে গিয়ে কি কি আছে। উঠতে গিয়ে অবস্থা শেষ হবে জানি। নিচটা দেখো একদম, এখানে অনেক কিছু খেলার একটা জায়গা রয়েছে, খেলতে পারবে।
তো দেখতেই পাচ্ছ প্রায় সন্ধে হয়ে এসেছে, বিকেল বিকেল দিকে আমরা এই মন্দিরে পৌঁছালাম। বাড়ি ফেরার পথে এই মন্দিরটা পড়েছিল। মন্দিরের নামটা আমি ঠিক বলতে পারছি না, তবে অসম্ভব সুন্দর ছিল। সেখানে একটা কন্ডিশান ছিল যে কোনো রকম দান দেওয়া যাবে না, কিন্তু ওখানে গেলেই তোমরা ভোগ প্রসাদ পাবে। প্রথমে তো চা দেওয়া হয়েছিল, তার সাথে কিন্তু একটা ভোগ দেওয়া হয়েছিল। সেগুলো খেয়ে আমরা যাওয়ার পথে, মানে বাড়ি ফেরার পথে, বাড়িও না হোটেল ফেরার পথে সন্ধ্যেবেলা যে টিফিনটা হয় সেটা দেয়া হলো। আমরা এখানে ছিলাম, এখানে যার যা ইচ্ছা তাই খেয়েছিল, তো আমিও খেয়ে নিলাম। তো এই করে আমরা বাড়ি ফিরলাম। পরের দিনের ভিডিও অবশ্যই আছে। এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট দিন আমরা কিন্তু বাইরে ট্যুর করতে গিয়েছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম এর পরের পর্বে অবশ্যই থাকছে। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে যাও তোমাদের কেমন লেগেছে। আজকের মতো টাটা।